আসসালামু আলাইকুম, ফুটবলের এখন আয়োজনে আপনাকে স্বাগতম। কোপা আমেরিকার আগে নিজেদের যাচাই বাছাই করে নিতে আজ মাঠে নেমেছিল আর্জেন্টিনা এবং ইকুয়েডর। যেই ম্যাচটিতে অ্যাঞ্জেল ডিমারিয়ার গোলে লিড নেয় আর্জেন্টিনা। নিজেদের পরীক্ষা নিরীক্ষার ম্যাচে কোনো ছাড় দিয়ে কথা বলেনি আর্জেন্টিনা। এদিন আর্জেন্টিনা টোটাল শট নেয় আটটি, যেখানে টার্গেটেড ওয়ান শট থাকে পাঁচটি। অন্যদিকে ইকুয়েডর টোটাল শট নেয় ছয়টি, যার মধ্যে টার্গেটেড কোনো শটই থাকেনি। বল দখলে সাতষট্টি পার্সেন্ট এগিয়ে থাকে আর্জেন্টিনা, অন্যদিকে ইকুয়েডরের পজিশন ছিল মাত্র তেত্রিশ শতাংশ। এদিন ম্যাচের পঞ্চাশতম মিনিটে মাঠে নামতে দেখা যায় মেসিকে। ডিমারিয়ার বদলি হিসেবে মাঠে নেমে একের পর এক ঝলক দেখান মেসি, কিন্তু কাঙ্ক্ষিত গোলটি পেতে অনেক কষ্ট হয়ে যায় তার। শক্তিমত্তার বিচারে এগিয়ে থাকা আর্জেন্টিনা একের পর এক চমক দেখায় ইকুয়েডরের বিপক্ষে, যা দেখে পুরো ভক্তরাও থ হয়ে যায়। এদিকে ম্যাচ শেষে ইকুয়েডরের অধিনায়ক বলেন, প্রতিটি আর্জেন্টাইনই এক একটি মেসি। তারা মেসির সঙ্গে খেলতে খেলতে নিজেদেরকে এমনভাবে তৈরি করেছে যে তাদেরকে থামিয়ে রাখা যায় না। সত্যি বলতে আর্জেন্টাইনদের বিপক্ষে খেলতে পারাটা সত্যি সৌভাগ্যের বিষয়। সম্মানিত ভিউয়ার্স, ইকুয়েডরের কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।